আজ তুর্যর আকিকা, দুটো গরু দিয়ে হবে। বাড়ির প্রত্যেকটা সদস্য ভীষণ ব্যস্ত, শুধু জয় বাদে। সে তরির কাছে বসে আছে বিছানায়। জয়ের বাবা কয়েকবার ডেকেছে, জয় যায়নি। তরির এখন ভীষণ লজ্জা লাগছে। জয় বাবুকে নিয়ে বেলকনিতে একবার রুমে একবার বাইরে ঘোরাঘুরি করছে। তা দেখে তরি বলে, আপনাকে ডাকছে, একবার নিচে গিয়ে দেখে আসেন। সবকিছু বলা আছে, তারপরেও কেন ডাকে আমাকে? কি বলছেন? গরু একটা মসজিদের জন্য, আরেকটা এতিমখানার রাস্তায় মানুষদের জন্য। বাবুর আজকে চুল ফেলতে হবে ইসলামী শরীয়তে। কিছুক্ষণ পর লোক আসবে, তখন নামবো নিচে। এখন শুধু ঘুরে আসেন, পরেরটা পরে দেখা যাবে। যদি না যান খুব খারাপ হবে কিন্তু। রাগ করছো কি জন্য? যাই। তোমার যদি কিছু লাগে? আশা করা যায় ১ ঘন্টার মধ্যে আমার কিছু লাগবে না। লাগলে জান্নাতকে বা কাউকে ডেকে পাঠাবো। জয় কিছু না বলে মুখটা গম্ভীর করে বাবুকে নিয়ে চলে যায়। তরি বিছানা থেকে উঠে কোমরে বেল্ট পরে ধীরে ধীরে বাবুর কাপড় ভাঁজ করতে শুরু করে। দিনটাতে সারাদিন সবাই অনেক ব্যস্ততায় নিয়েই কাটে। বিকেল গড়িয়ে গেছে। একজন নার্স রুমে এসেছে তরির খোঁজ খবর নিতে। তিনি তরিকে জিজ্ঞাসা না করে জয়কে জিজ্ঞাসা করছে। একবার বললে বিষয়টা ঠিক আছে, কিন্তু তিনি বারবার জয়কে শুধু জিজ্ঞাসা করছে, তরিকে একবারের জন্যও জিজ্ঞাসা করছে না। তরি ভ্রু কুঁচকে গেল, মুখটা ভার করে নার্সের উদ্দেশ্যে বলে, সিজার কে করেছে? নার্স স্বাভাবিকভাবে উত্তর দেয়, আপনি। তাহলে আপনার মনে আছে আপনি যে হিসেবে তাকে জিজ্ঞাসা করছেন, মনে হয় সিজারটা উনিই করেছেন। জয় নিজের জিহ্বাকে বের করে একটু কামড় দিয়ে মনে মনে বলে, প্রশ্ন করলে কি সিজার করা হয়? আস্তাগফিরুল্লাহ। পরিস্থিতি হাতের বাহিরে, এখন কিছু বলা যাবে না, দ্রুত রুম ত্যাগ করা লাগবে। জয় নিজেকে স্বাভাবিক করে বলে, তোমরা কথা বলো, আমি বাহির থেকে আসি। এখন বাহিরে যেয়ে লাভ কি? বসেন, বাকিটা শেষ করে তারপর যান। রাফিরা তখন ডাকছিল, এখন দেখা করে আসি বলে জয় দ্রুত রুম থেকে বের হয়ে যায়। নার্স নিচু স্বরে বলে, ম্যাডাম আমি এখন যাই, আপনার তো এখন আর কোনো সমস্যা নেই। আপনাকে আবার কে ডেকেছে? এখনও তো কিছুই শুনলেন না। কেউ না ম্যাডাম, স্যারের কাছ থেকে তো সব শুনলাম। পেট আমার কাটা, স্যারের পেট কাটা না। জি ম্যাডাম, বুঝতে পেরেছি। বুঝতে পারলে ভালো। এর পরের বারে কাউকে জিজ্ঞাসা করতে গেলে রুগীকে করবেন, সে ভালো উত্তর দিতে পারবে। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আসি। হ্যাঁ। নার্স চলে গেলে তরি সেদিকে তাকিয়ে বলে, আজকাল সুন্দর জামাই নিয়ে মেয়েদের জন্য অন্যরকম একটা জ্বালা। কখন কোন দিক দিয়ে কোন মানুষ নজর দেয়। তরি ধীরে ধীরে জান্নাতের রুমের দিকে রওনা দিল। তুর্য তার কাছে আছে জিনিয়া সহ। রাফিরা সবাই মিলে জয়কে ধরেছে। জয় যেন তাদের বাবাদের সঙ্গে কথা বলে বিয়ের বিষয়ে। জয় অনেকক্ষণ তাদের কথা শুনে চুপচাপ হয়ে, এতদিন পরিস্থিতি খারাপ ছিল, এখন তো নেই, তাই যত দ্রুত বিয়ে করে নিবে ততই ভালো। দিন দিন তাদের বয়স বাড়ছে। বন্ধু ছেলের বাপ হলো, এখন নিজেরা বিয়ে করতে পারে নাই। তাদের দুঃখের কোনো শেষ নেই। জয় সবকিছু শোনার পর বলে, আমার দিনকাল কি এতই খারাপ এসেছে? আমার বউ এখনো সুস্থ হয়নি, আমার বউয়ের কাছে যাওয়া নিষেধ, সে জায়গায় তোরা বিয়ে করতে চাস। তোদের আজকে বিয়ে দিলাম, কালকে তোরা সকালে গোসল করে আমার সামনে দিয়ে ঘুরে বেড়াবি। এর চেয়ে দুঃখজনক ঘটনা কি আমার কাছে আছে আর বল তোরা? তিনজনে আশ্চর্য হয়ে গেছে। হৃদয় মুখ ফুটে বলে, এক বাচ্চার বাপ হয়েছিস, আমরা এখনো বিয়েই করতে পারিনি, এই জিনিসটা একবার ভাব। রাসেল বলে, আমরা বিয়ের পর তোর সামনে আসবো না।
জয় বলে ওঠে, দেখ তোরা কেমন হারামি, বিয়ে করে আমাকে ভুলে যাবি, তোরা আমার সামনেই আসবি না, তার থেকে ভালো তোদের বিয়ে না দেওয়া হোক। রাফি আফসোসের সুরে বলে, আহারে, আজ থেকে তুই 3 বছর আগে আমাকে কত বলল বাড়ি থেকে বিয়ে করার জন্য, তখন বড় মুখ করে বলেছিলাম এখন করব না, যখন করব তখন তোমাদেরকে বলবো, আর এখন লজ্জায় বলতেই পারি না বাড়িতে। জয় একটু হেসে বলে, তার জন্য আমার খুব আফসোস হচ্ছে, তোরা যে বিয়ে করতে পারিস না এটা নিয়েও আমার অনেক দুঃখ আছে। বন্ধু হয়ে বন্ধুর দুঃখ বুঝবো না তা কি করে হয় বল? রাফি হঠাৎ করে উচ্চস্বরে বলে, কষ্ট যখন বুঝিস তখন বিয়েটা করিয়ে দে, আর কিছু চাই না। শোন, আমার বিয়েতে যা যা করব তুইও তাই করিস, আমরা আবার তোর বাসর ঘর সাজিয়ে দিব। প্লিজ দোস্ত, শুধু একবার বাবাকে ফোন দিয়ে বল, আঙ্কেল রাফির বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিয়ে দিন। জয় শব্দ করে হেসে বলে, তোরা কি আমাকে লোভ দেখাস? আচ্ছা যা, আমি কালকে কথা বলবো, আর যা বলছি সেগুলো মনে থাকে যেন। খুশিতে তিনজন জয়কে জড়িয়ে ধরে। জান্নাত, তুমি ফ্রি থাকলে তোমার সঙ্গে আমার কথা ছিল। রোহান কথাটা স্বাভাবিকভাবেই বলে। জি, আমি ফ্রি আছি, বলেন। ওই দিন তোমাকে বললাম চাচু আমাকে এভাবে বলেছে তোমার আর আমার বিয়ের ব্যাপারে, তুমি তো কিছুই বললে না তখন। জান্নাত কিছুক্ষণ চুপ থেকে বলে, চাচু যা বলবে তাই হবে। আপনাদের খুব বেশি প্রয়োজন যদি হয় বাড়ির বউকে ঘরে তোলার, তাহলে চাচুর অপশনটা নিতে পারেন। আমি আব্বুর সঙ্গে কথা বলছি, তিনি চাচুর সঙ্গে একমত। আমার মনে হয় দেরি বেশি। আচ্ছা, আমার সঙ্গে কথা বলছো, তোমার একটু মায়া জন্মায় নাই? জান্নাতের ঠোঁট একটু ফাঁক হয়ে গেল হাসিতে। মনে মনে ভাবে, তোমাকে কিভাবে বোঝায়, তোমার উপর আগে আমি উষ্টা খাইছি, তুমি আগে উষ্টা খাও তারপর বলবো। জান্নাত নিজেকে স্বাভাবিক করে বলে, আপনার মায়া জন্মেছে? রোহান কিছুক্ষণ পর ধীর কণ্ঠে বলে, খুব জন্মেছে। যদি আমাদের বিয়ে না হয় মায়া দিয়ে কি করবেন? রোহান একটু শব্দ করে হেসে বলে, বিয়ে কি করে করতে হবে তা আমার জানা আছে, তোমার চাচু সেই গুরু। চাচু গুরু বলতে? পরে একদিন শোনাবো, এখন রাখি, খাওয়া দাওয়া করে ঘুম আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে গল্পটি দেখছেন অবশ্যই জানাবেন। আর একটা কথা, আপনারা প্লিজ রাগ করবেন না আমার উপরে, গল্পটির পার্টটা খুবই ছোট। আর আপনারা চাইলে আমি রাতের বেলা আপনাদের যে নতুন একটা গল্প পছন্দ হয়েছে আমার এই পেজের, সেই গল্পটার 3 নাম্বার পার্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা যদি শুনতে চান তাহলে আমাকে জানাবেন। একটু রাত হলেও আমি আপনাদের সাথে নতুন গল্পের 3 নাম্বার পার্টটা শেয়ার করব। আর এই গল্পটা যখন নতুন পার্ট দেওয়া হয় তখনই আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন যিনি গল্পটা লেখেন তিনি যদি এই গল্পটা দেরি দেরি করে দেন, আর তিনি যদি ছোট ছোট করে লেখেন, তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি বলুন তো? আপনারা প্লিজ রাগ করবেন না। আর যেসব ভাইয়ার আপুরা ব্লগিং কোর্স করতে চান তারা কিন্তু আমার কাছে করতে পারেন। আমি আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে পুরো কোর্সটা করাবো। যারা যারা করতে আগ্রহী তারা কিন্তু আমাকে নক করতে পারেন। আর এতক্ষণ মনোযোগ ধরে গল্পটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। গল্পের আগের পার্টটা কিন্তু আপনি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অনেক অনেক শুক্রিয়া। আর এই গল্পটি কিন্তু আপনি ইউটিউবেও দেখতে পারেন সাবস্ক্রাইব করে। শুক্রিয়া।